Hey guys, this is Ranajit here and you are watching my channel Bong_Ranajit. আজকের ব্লগটা শুরু করলাম কলকাতার ব্যস্ততম স্টেশন শিয়ালদা থেকে। আজ আমরা দুই ভাই মিলে বেরিয়ে পড়লাম নতুন এক জায়গা এক্সপ্লোর করতে। kolkata বা তার আশেপাশে আছে অনেক ঐতিহাসিক কালী মন্দির, আর কালী মন্দিরের কথা উঠলেই যেই নামগুলো প্রথমে সবার মনে আসে সেগুলি হলো দক্ষিণেশ্বর বা কালীঘাট মন্দিরের কথা। কিন্তু খাস কলকাতাতেই আছে আরও এক মহাজাগ্রত কালী মন্দির, আর সেই মন্দিরের সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস আর আছে অনেক অলৌকিক ঘটনাবলী, যেগুলো শুনলে আপনাদেরও গায়ে কাঁটা দিতে বাধ্য। আর এই মন্দিরে শুধু সাধারণ ভক্তরাই নয়, বিভিন্ন তারকারাও আসেন তাদের মনে কথা মাকে বলতে। আর লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে মা নাকি জীবন্ত ও মা নাকি এখানে ঘুরে বেড়ান। তো আজ কোন মন্দিরে যাচ্ছি আর আপনারা যেতে চাইলে কিভাবে যাবেন সমস্ত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আজ আমরা যেতে চলেছি মানিকতলা সুকিয়া স্ট্রিটে মা শ্যামসুন্দরী কালী মন্দিরে। এই মন্দিরে যেতে হলে আপনারা শিয়ালদা থেকে মানিকতলাগামী যে কোনো বাসে করে নামবেন সুকিয়া স্ট্রিট বা হোমিওপ্যাথি হসপিটালের সামনে। আমরা বাস থেকে নেমেছি রাস্তার ঠিক ওই পারে, আর ঠিক এই পারে আছে the Calcutta medical college homeopathy hospital. এই হসপিটাল থেকে জাস্ট 2-3 পা এগিয়ে গেলে দেখতে পাবেন একটা ছোট্ট মন্দির, যেখানে মা শেরাওয়ালি ও বজরংবলীজি বিরাজমান। এই মন্দিরের সামনে থেকে যে রাস্তা চলে গেছে এই রাস্তা ধরে কিছুটা এগিয়ে যেতে হবে। কিছুটা এগিয়ে আসার পর এই যে একটা পিঙ্ক কালারের বাড়ি দেখতে পাচ্ছেন, এর পাশে যে সরু গলি ঢুকে গেল, এখান থেকে কয়েকটা বাড়ির পরেই আছে মা শ্যামসুন্দরী মায়ের মন্দির। চলুন মায়ের পূজার জন্য পূজা সামগ্রী কিনে নিই। ওই যে পিঙ্ক কালারের বাড়িটি দেখিয়েছিলাম, সেই পিঙ্ক কালারের বাড়িটির ডান পাশেই আছে একটি দোকান। এখান থেকেই আপনারা পেয়ে যাবেন মায়ের পূজার সমস্ত রকম সামগ্রী।
আমার নাম পিন্টু সাউ। শ্যামাসুন্দরী মন্দিরের এখানে সমস্ত সামগ্রী পুজোর আমরা বেচে থাকি। এখানে এলে সব জিনিস আপনি পেয়ে যাবেন, এতে কোনো অসুবিধা নেই। ওকে।
আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে আমি, তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। অজ্ঞান মোর সভা থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, অজ্ঞান মোর সভা থেকে তোর ভাবে তুই নে মা ডেকে, জ্ঞান চক্ষু মেলে দেখি মা, জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞান দাময়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী।
এখন আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি মন্দিরের এক ভক্তকে, যিনি বহুদিন ধরে মায়ের মন্দিরে যাতায়াত করেন। ওনার মুখ থেকেই শুনে নিচ্ছি মায়ের সম্বন্ধে কিছু কথা। আপনার নামটা?
আমার ভালো নাম হচ্ছে তপন দে, এখানে সবাই রবি বলে চেনে। আমি এখানে বহুদিন আসা যাওয়া করছি। হ্যাঁ, এই যে মা দেখছেন, এখানে মা পূজিত হন 5 বছরের বালিকা হিসাবে। আর মায়ের চালনা করে এই যে নবগ্রহ নিচে আসে, দেখুন নবগ্রহ: সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, এই নবগ্রহকে নিয়ে। এই মন্দিরে যদি আপনি 28টা শনিবার যদি আসতে পারেন, আপনার যে কোনো গ্রহদোষ সেগুলো আপনার কেটে যাবে। মায়ের এখানে যদি আপনি দর্শন করেন, হ্যাঁ, আপনাকে যে বিভিন্ন জায়গায় যে দর্শন করে যে 51 পীঠের, সেই দর্শনটা আপনি এখানে এই একটা পীঠ করলেই আপনার 51 পীঠ দর্শন হয়ে যায়। আর মায়ের হচ্ছে পুজো যে হয়, এখন হবে পুজো, ভোগ রান্না হচ্ছে। হ্যাঁ, এখানে আপনি পুজো দিলে আপনাকে প্রসাদ দেবে, পুজো যদি আপনি নাও দেন কিন্তু দুবেলা করে বিনামূল্যে আপনি এই ভোগ প্রসাদটা পাবেন, এবং দুবেলা। আবার সন্ধ্যাবেলা যে পুজো হয় তখনও আপনার ভোগ প্রসাদ দেওয়া হবে। হ্যাঁ, সেটা আমরা মায়ের ইচ্ছায়, এটা মায়ের আদেশ বলতে পারেন, দুবেলা করে যে ভক্তরা যেন পেট ভরে খেতে পারে তাদের জন্য প্রসাদ। এবং যদি আমাদের এখানে প্রসাদ যদি বেশিও হয়ে যায়, বেশি তো হয়ই, আপনি যদি বাড়ির জন্য ইচ্ছা হয়, বাড়িতে বয়স্ক বাবা মা, তার জন্য আপনি নিয়ে যেতে পারেন। এখানে দেখছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে, এনাদের পুজো হন। যেরকম পুরীর মন্দিরে যেমন 56 ভোগ হয়, এখানেও সেই 56 ভোগ দিয়েই বাবাদের পুজো দেন এখানে। আর এখান থেকে আপনি ভৈরব ঘরে আসুন। এই হচ্ছে আমাদের ভৈরব ঘর, মায়ের পাহারাদার ভৈরব। এবার আমরা ভক্তদের যারা নতুন এসছে তাদের আমরা বলি যে এই ভৈরবকে আগে আপনারা দর্শন করুন, ভৈরবের অনুমতি নিয়ে তারপর আপনারা মাকে দর্শন করুন। মায়ের পাহারাদার হচ্ছে এই ভৈরব।
আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। আমার মায়ের নামটি দয়াময়ী, ভোলানাথ বাবার নাম। মাঝেখানে কুল পেতেছে, মাঝেখানে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষমামৃতাৎ। ওম শিবায়। ওম ত্র্যম্বকম।
জয় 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 মা।
মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি। ওম শ্রী শ্যামসুন্দরায় নমঃ। কেউ ফুল ছুড়বেন না, আমরা ঝুড়ি পাঠিয়ে নাও, তোমরা এখান থেকে দিয়ে ওইদিকে পাঠিয়ে দিও।
আমার মা জননী ভবতারিণী, সবাই যাকে বলে শ্যামা, সে তো আমার নিজেরই মা, আমার গর্ভধারিণী। আমার মা জননী ভবতারিণী, সবাই যাকে বলে শ্যামা, সে তো আমার নিজেরই মা, আমার গর্ভধারিণী। আমার মা জননী ভবতারিণী। মায়া ভরা মায়ের মুখে দেখি আমি শ্যামা মাকে, মা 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 গো। মায়া ভরা মায়ের মুখে দেখি আমি শ্যামা মাকে, মা ছাড়া তাই দেবীর পূজা ভাবতে পারিনি। সবাই যাকে বলে শ্যামা, সে তো আমার নিজেরই মা, আমার গর্ভধারিণী।
বলুন, মুহূর্তে কেমন লাগছে?
আমি তো প্রথমে ফেসবুক থেকে দেখে এসেছি, কিন্তু এইখানে এসে মনে হচ্ছে যতবারই আমি এদিকটা আছি এইখানে মা আমাকে ডাকে।
আপনি কোথা থেকে এসেছেন বলুন?
আমি থাকি অ্যাকচুয়ালি মধ্যপ্রদেশ, আমার বাড়ি হচ্ছে বৈদ্যবাটি, হুগলি জেলায়।
গর্ভধারিণী আমার মা জননী।
ঠিক কি না?
কাকু, আপনি কোথা থেকে আসছেন?
তোমার মেয়ে তো আমেরিকা দেখেছে।
খড়গপুর। খড়গপুর। এই প্রথম আসলেন মন্দিরে?
প্রথম আসলাম। আর অ্যাকচুয়ালি আমার ছেলে থাকে নিউ টাউনে, নিউ টাউন থেকে আসছি।
বলুন তুমি।
ও আচ্ছা,
আমি বাড়ি খড়গপুরে।
এনার মেয়ে আমেরিকায় দেখেছে।
হ্যাঁ, আমি এসছি এইখানে রুবি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন? রুবি থেকে।
হুম।
আগে এসেছিলেন এই মন্দিরে?
না না, আজকে প্রথম।
আর না, আগে আসেনি, আমার মেয়ে
আজকেই ফার্স্ট।
আপনাদের ইউটিউব দেখেই আমরা এসেছি।
প্রথম।
আচ্ছা,
আপনাদের ইউটিউব দেখেই অনেকবার দেখেছি, দেখার পর আগ্রহ ইচ্ছা হয়েছে, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই এই উদ্দেশ্যে চলে এসেছি, দেখতেই হবে।
শ্যামায় আমার বিপত্তারিণী, সবাই যাকে।
আমাদের মাঝখানে পেয়ে গেছি বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রলয় সেনগুপ্ত মহাশয়কে।
নমস্কার।
ওনার কাছ থেকে শুনে নেব আমরা মায়ের সম্বন্ধে কিছু। আপনি কত
ভীষণ সুন্দর। আমি আগে কখনো আসিনি, মানে এবার প্রথম শ্যামসুন্দরী মায়ের মন্দিরে এলাম। অপূর্ব পরিবেশ, অপূর্ব মায়ের মূর্তি, আর একটা সত্যি আলাদা অনুভব হলো। আমার বাড়িতেও মা রয়েছেন, 15 বছর হলো প্রতিষ্ঠিত, এবং মা তো মাই, সব জায়গায় এক। কিন্তু এখানে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, এলাম, ভীষণ ভালো লাগলো। এবং পুজোটা দেখলাম, ভোগ খেলাম, মনটা ভালো হয়ে গেল, এই হলো ব্যাপার।
আমরা চাই একটু আপনি মায়ের গান করুন, মায়ের মন্দিরে এসে।
আচ্ছা, দু লাইন শোনাচ্ছি। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, তোর ভবসাগরে ভেসে আমি, তোর ভবসাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্য।
অসাধারণ, অসাধারণ।
আমার যত ব্যথা চোখের যত জল, মাগো তোমার কৃপায় হলো সুখের শত দল। আমার যত ব্যথা চোখের যত জল, অনেক দেখে বুঝেছে মন, সংসারে কেউ নয় মায়াপন। অনেক দেখে বুঝে।
আমাদের মধ্যে পেয়ে গেছি শ্যামসুন্দরের মন্দিরের পুরোহিত বলরাম শ্যামসুন্দর। তো ওনার কাছে শুনে নেব মন্দিরের কিছু ইতিহাস আর তার সম্বন্ধে কিছু কথা, মায়ের সম্বন্ধে। তো তুমি কিছু বলো।
মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। এর প্রথম কারণ, ভক্ত যদি মায়ের কাছে চাইতে পারে, মা তাকে দিতে পারে, এটা সব ভক্তরাই বলেন। আর আমরাও দেখেছি, কোনো ভক্ত যদি মায়ের কাছে একবার আসে, ও খালি হাতে যায় না, মা ওকে দিয়েই যায়। আর মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চাল কলাচা খেয়েছিলেন।
অমাবস্যার দিন, মহালয়ার অমাবস্যার দিন মায়ের পুরোহিত বাজার করতে যায়। এবার বাজার করতে দেখে একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। ভিক্ষা চেয়ে তার কী আবদার, কিছু টাকা দাও আমি চাল কলা কিনে খাবো। ইতিমতন সবার কাছ থেকে চাইছে এই কথা বলে। আমাদের পুরোহিত বাজার করছিলেন, আমাদের পুরোহিতের কাছ থেকেও চেয়েছে। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। এবার বাচ্চা মেয়েটাও গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। বাচ্চা মেয়েটাও বলে চলে যায়, পুরোহিতও চলে যায়। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, আমাদের প্রত্যেক অমাবস্যা অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা যেটা কালী পুজো ওইটা ছাড়া। ওই দিনও হ্যাঁ ওই একদিন না, ওই একদিন শুধু আলো জ্বালিয়ে পুজো হয়, আর প্রত্যেক 11টা অন্ধকারে।
ওই একদিনেই শুধু অন্ধকারে আলো জ্বালিয়ে পুজো হয়। আচ্ছা, অন্ধকারে।
এবার অন্ধকারে পুজো হচ্ছে, হতে হতে পুরোহিতের মন বলছে যেন মা নেই, কিন্তু ওর মন আর বলছে মা তো কালো, তাই অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই ও ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, আর বাবাও যেন মৃত মানুষের মতন ঘুমিয়ে আছে। এই দেখেও থমকে যায়, থমকে দুপা পিছিয়ে এসে ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পর কিছুক্ষণ পর ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর সেই বাচ্চা মেয়েটাকে, যেই বাচ্চা মেয়েটাকে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মানে ধাপ করে ওই বাচ্চা মেয়ের পা পড়ে, আর ওই অন্ধকার থেকে ওই বাচ্চা মেয়ের মুখ ঘুর করে বেরিয়ে আসে। আর বাচ্চা মেয়ে তখন বলে দেখ চাল কলাতে দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাবে। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বলছে আমি শুধু বড়লোকের মা না, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটা পাওয়া কলা দেবে, তার আমি সব মনের বাসনা পূর্ণ করবো। আর তখন থেকেই আমরা ওই বাচ্চা মেয়েটাকেই পুজো করছি। আর মায়ের অলৌকিক অনেক ঘটনা ঘটে, যেমনি কোনো ভক্ত যদি মাকে ডাকতে পারে, মা নাকি তাদের বাড়ি চলে যায়। এইটা আমরা প্রথম জানতে পেলাম নদিয়া দিয়ে একটা দাদা এসেছিলেন। ওই দাদা স্নান যাত্রার দিন মায়ের কাছে এসে মায়ের স্নানের পর্ব করেই কিন্তু মেন পুজো উনি দেখতে পারেননি।
আচ্ছা।
এবার উনি চলে গেছে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরে দর্শন করে আবার বাড়ি যখন ফিরছে তখন মাকে অনেক বলছেন, মা এত দূর দিয়ে আসলাম মা, আবার কবে দয়া করবি মা, আবার কবে নিয়ে আসবি। এই বলতে বলতে উনি যাচ্ছেন। উনি নাকি রাত্রে ঘুমানোর সময়ও বলেছেন। ওই রাত্রে ঘুমানোর সময় বলার কিছুক্ষণ পরই নাকি উনি নুপুরের আওয়াজ, মানে মা যে এসছেন ওনার কাছে উনি অনুভূতি পেয়েছেন। আর আমরাও দেখি মানে মায়ের সকালে যখন মায়ের মন্দির খোলা হয় তখন দেখা হয় যে মায়ের পায়ে ভর্তি ধুলো। তারপরেই মানে কোনো ভক্ত বলে আমার বাড়ি গেছিলেন মা কালকে, আমি বুঝতে পেরেছি নুপুরের আওয়াজ, মানে এই বুঝে আমরা বুঝতে পারি। হ্যাঁ, আমার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, আমি তারপর থেকে জানি মা এখানে সত্যি আছে। অমাবস্যার দিন ছিল, রাত্রি 2টো নাগাদ হঠাৎ কেউ অনেক ওপরে ধাপ করে নামলো, নেমে তার নুপুরের আওয়াজ ছুমছুম করে আমাদের ভৈরবদেবের ঘরে চলে গেল। আমি প্রথম শুনে অবাক হয়ে গেলাম, এত রাত্রে আমি হয়তো ভুল শুনছি, কিন্তু আবার নুপুরের আওয়াজ। আর আমি যেই ঘরে থাকি ওর গেটটা কাছে, মানে কেউ আসছে যাচ্ছে আমি সব দেখতে পারি। এবার আমি অনেক সাহস করে সেই মুহূর্তে কাঁচে কেটে বাইরে তাকাই, মানে ওই দিন আমি যা দেখেছি আজ পর্যন্ত আমার চোখে ভাসে ওই দৃশ্যটা।
অন্ধকারের থেকেও কালো, তার চতুর্ভুজ আর পিঙ্ক কালারের এই মোটা পাল গোল রাউন্ড করে পড়ে আছে। দেখে অবাক হয়ে যাই। অবাক হয়ে যখন আবার দেখছি তখন দেখি কেউ নেই। এবার আমিও ঘুমিয়ে যাই, ভাবছি কে কে, কিন্তু সকালবেলা উঠে করে আমি মাকে দেখছি সেম, রাত্রে যেমনি দেখেছিলাম সকালে উঠে সেম। তাই ওই দিন মাকে দেখেছিলাম। আর মা আপনার নিজের, আপনি যদি মায়ের থেকে চাইতে পারেন মা দিতেও পারে। আপনারা মায়ের কাছে আসেন, মাকে নিয়ে মনের কথা বলেন, মা সব পূর্ণ করে।
খুব ভালো লাগলো কথা বলে আপনার সাথে। আর মন্দির কতক্ষণ খোলা থাকে সেটা যদি একটু বলে দেন।
মন্দির খোলা থাকে সকাল 7টা নাগাদ মন্দির খোলে, কিন্তু ভক্তরা সবাই 10টা থেকে আসতে পারে, মাকে দেখতে পারে, ঢুকতে পারে। সকাল এই 10টা থেকে 1টা, আবার 1টা নাগাদ থেকে বন্ধ হয়ে 4টে, এবার 4টে থেকে 8টা অবধি মায়ের মন্দির খোলা থাকে। আর একটা কথা বলছি, আপনারা যখন মায়ের মন্দিরে আসবেন, মায়ের মন্দিরে দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। আপনারা অবশ্যই মায়ের কাছে যে অন্নপ্রসাদ না খেয়ে যাবেন না, অন্নপ্রসাদ খেয়েই যাবেন মায়ের। তাই আপনারা আসেন, খুব ভালো লাগবে।
খুব ভালো লাগলো, ধন্যবাদ।
আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখছি, 9 ফেব্রুয়ারি মায়ের সন্ধ্যে 6টা দিয়ে অমাবস্যার পুজো আছে। ওই অমাবস্যা শ্রী অমাবস্যা। এই দিন যদি মাকে কোনো ভক্ত দেখতে পারে তার শ্রী ফেরে। তাই আপনারা অবশ্যই আসবেন 9 ফেব্রুয়ারি 6টা নাগাদ মায়ের রাত্রিবেলা অন্ধকারে পুজো দেখার জন্যে। জয় মা শ্যামসুন্দরী।
জয় মা শ্যামসুন্দরী।